ভালোবাসার জিনিসটাকে যদি ভালোবাসা নাই দেওয়া যায় তাহলে তো কষ্ট লাগবেই। এই যে আমার শখের ফুলদানিগুলো অনেক ইয়ে করে বানিয়েছিলাম, খুব যত্ন করে ভালোবেসে বানিয়েছিলাম। যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছি, তবে কেউ কিন্তু খারাপ মন্তব্য করো না, অবশ্যই আশা করি সবাই ভালো মন্তব্যই করবা। তো আসলে গেছিলাম রং কিনতে, রং কিনতে গিয়ে যেগুলো রং খুঁজতেছি একটা দোকানেও আমি সেই রঙগুলো পাই নাই, একই রকম রঙগুলো নিয়ে আসছি, এগুলো দিয়েই শুরু করে দিলাম। যাক আপাতত অন্তত রং করি, আবার যখন ধরো হাতে টাকা হবে তখন দেখা যায় এই রঙগুলো দেখা যায় যদি বড় কোনো দোকান পাই সেখানে খুঁজে নিয়ে আবার উপর দিয়ে সেটাকে রং করে দিব। আসলে রং যদি সুন্দর করে করা যায় না তাহলে কিন্তু দেখা যায় সব জিনিসই সুন্দর দেখায়। বিশেষ করে আমি এটা আসলে করছি মোটামুটি, কিন্তু সেরকম একটা করতে পারিনি। তো যাই হোক, আমি এখন রং পালিশ করতেছি আমার ফুলদানিগুলোর মধ্যে। আর কিছু সম্পর্কে আজকে কথা বলবো, সেটা হলো ভালোবাসা কাকে বলে সেই সম্পর্কে কিছু কথা বলবো। চলো আজকে জানি আমরা এই যে এত মায়া এত ভালোবাসা কিসের জন্য। একটা কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে প্রায়ই ময়ূরের পিছে ঘুরে বেড়াতো। ময়ূর এটা বুঝতে পারলেও না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলতো। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন ময়ূর তার বাসার সামনে একটা হলুদ খাম দেখতে পেল। সেই খামের ভিতরে একটা ছোট্ট কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারল কাক খামের ভিতরে ফুল পাঠিয়েছে। কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীর যেমন কালো রঙের তেমনি তোমার রুচিও কালো, তাই তো এত ভালো ভালো রঙের ফুল থাকতে কালো ফুল পাঠিয়েছ। কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে চলে গেল। বেশ কিছুদিন ময়ূর আর কাকের দেখা পেল না। এভাবে সপ্তাহ গেল, মাস গেল, বছর পেরিয়ে গেল, কাকের সন্ধান আর ময়ূর পেল না। অবশ্য ময়ূর কাকের খোঁজ নেওয়ার চেষ্টাও কখনো করেনি। কয়েক বছর পর হঠাৎ করে কাকের সাথে ময়ূরের দেখা হয়ে গেল। ময়ূর কাককে বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে, তবে আমাকে জয় করার চেষ্টা আর করলে না কেন? কাক জবাব দিল, তোমার সাথে জীবনে একদিনই আমার কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে একটা সুন্দর মনও লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকে তুমি রং দেখে বিচার করো, তখন বুঝেছিলাম মরীচিকার পিছে ছুটে চলছি, তাই তো নিজেকে সরিয়ে নিলাম। ময়ূর বলল, এখন যদি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে? কাক বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকে কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তমান হয়ে ফুটে ওঠে। এই বাস্তবতাই সঠিক পথের দিশা হয়। বাস্তবকে তুলে আবেগে আর আবার গা ভাসলে দিশাহীন নাবিকের মতো অথৈ সাগর ঘুরপাক খাবে। কাক ও ময়ূর বিপরীত দিকে হাঁটা শুরু করলো। ধীরে ধীরে দুজনের দূরত্ব বাড়তে লাগলো। এ দূরত্ব যত বাড়বে, জীবন নামক সমুদ্রের থেকে তারা তত বেশি মুক্তা সংগ্রহ করতে পারবে।
এক বৃদ্ধ লোক তার অসুস্থ স্ত্রীর জন্য সব কাজ নিজের হাতে করতেন। স্ত্রীর জন্য তিনি রান্না করতেন, নিজে খাইয়ে দিতেন, কাপড় চোপড় ধুয়ে দিতেন, ঘুম পাড়াতেন, পরিষ্কার করাতেন, এমনকি কোথাও গেলে স্ত্রীর হাত ধরে নিয়ে যেতেন। সারাদিন এক মুহূর্তের জন্য স্ত্রীকে চোখের আড়াল করতেন না। তিনি একদিন এক প্রতিবেশীর কিছুটা বিরক্তি সহকারে বৃদ্ধকে জিজ্ঞেস করলেন, আপনি সারাদিন আপনার স্ত্রীর সাথে কেন থাকেন? আপনার নিজস্ব কোনো ব্যক্তিত্ব নেই? বৃদ্ধ একটি দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আমার স্ত্রী একজন আলঝেইমার রোগী, সে একা একা কিছু করতে পারে না। প্রতিবেশী কৌতূহলী জানতে চাইলেন, আপনি যদি ওনাকে ছেড়ে চলে যান তাহলে উনি কি খুব কষ্ট পাবেন? জবাবে বৃদ্ধ বললেন, আমার স্ত্রীর স্মৃতি বলে কিছু নেই, আমি কেউ কে তাও সে জানে না, অনেক বছর ধরেই সে আমাকে চিনতে পারে না। প্রতিবেশী বিস্মিত দৃষ্টিতে বললেন, তারপর আপনি তাকে সঙ্গ দিচ্ছেন যে আপনাকেই চিনে না? বর্ষিয়ান মানুষটি মৃদু হেসে বললেন, সে জানে না আমি কে, আমি কিন্তু জানি সে কে, সে হলো আমার ভালোবাসার মানুষ। সত্যি ভালোবাসা অসম্ভব সুন্দর। কথায় আছে না, যদি মানুষটি হয় সঠিক, মানুষটা সঠিক হলে সেই ভালোবাসার মুহূর্তগুলো কাটাতে কিন্তু খুবই ভালো লাগে, সেই জীবনটা অনেক বেশি সুন্দর হয়। আসলে সবার জীবনে এরকম পুরুষ আসুক, যাতে তার স্ত্রীকে কেয়ারও ভালোবাসে বাসে, অসুখের দিনেও যাতে ছেড়ে না যায়, যেমন এই বৃদ্ধার মতো। আসলে আমরা এরকম ভালোবাসতে কেউই পারি না, স্বার্থের এই মানুষগুলো আসলে বড্ড ভয়ঙ্কর। আসলে এই মানুষদেরকে নিয়ে আমার আর কিছু বলার নাই, কারণ কিছু বললে হয়তো দোষ হয়ে যাবে, অনেকেই পছন্দ করবে না। তো আসলে আমার এই গল্পগুলো কেমন লাগলো তোমাদের কাছে, আর আমি যে আমার ফুলদানিগুলোকে রং করলাম এগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। তো একটা একটা করে প্রায় আমার 8-10টা ফুলদানি আমি বানিয়েছিলাম, সবগুলো ফুলদানিকে আমি রং করে নিয়েছি আজকে। দেখা যায় 4টা রং আনছি, ওই 4টা রঙকে একটার সাথে আরেকটাকে মিক্স করেও কালার করেছি, মানে এক একটা এক এক কালার বানিয়েই কিন্তু রংটা করেছি। তো জানি না কেমন লেগেছে তোমাদের কাছে, আমার কাছে মোটামুটি অবশ্য ওই যে বললাম রং পাই নেই, সেজন্যই কিন্তু এরকম কালার করা হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টিল then take care. আর সাথে থাকবেন সবসময়, ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে শেয়ার করে দিবেন।